এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী সতেরোই নভেম্বর সোমবার।
শেখ হাসিনা সহ তিন জনের বিরুদ্ধে রায়, আদালত প্রাঙ্গণে কড়া নিরাপত্তা। আজ বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ দিন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ ঘোষণা করা হবে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বহুল আলোচিত মামলার রায়। সকাল থেকেই আদালত প্রাঙ্গণ ও আশেপাশের এলাকায় নজিরবিহীন নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রবেশপথগুলো নিয়ন্ত্রণে রাখা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন রয়েছে বহু স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। এই মামলাটি মূলত শিক্ষার্থী আন্দোলনের পর দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্টে সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ থেকে উদ্ভূত। আন্দোলন দমনে অতিরিক্ত শক্তি ব্যবহারের অভিযোগে রাষ্ট্রীয় বাহিনীর ভূমিকা এবং সরকারের সিদ্ধান্ত নিয়ে দীর্ঘদিন ধরে দেশ বিদেশে আলোচনা চলছে। শুনানি সম্পন্ন হওয়ার পর আজ ট্রাইব্যুনাল রায় ঘোষণার দিন নির্ধারণ করে। রায়ের দিনে অভিযুক্তদের উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে বলে আদালত সূত্রে জানা গেছে। অনেকেই আদালত প্রাঙ্গণে অপেক্ষা করছেন সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য। গণমাধ্যম কর্মীরাও সকাল থেকেই ঘটনাস্থলে লাইভ আপডেট দিচ্ছেন, যাতে সারা দেশের মানুষ দ্রুত সংবাদটি জানতে পারে। সাধারণ মানুষ, রাজনৈতিক বিশ্লেষক, গবেষক সবাই আজ রায়ের দিকে তাকিয়ে আছেন। এই রায় বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, দলগুলোর অবস্থান, নির্বাচন পরিবেশ এবং জনমনে সরকারের প্রতি আস্থা বিশ্বাসে বড় প্রভাব ফেলতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। রায়ের আগে থেকেই সারা দেশে সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা, সংশয় ও কৌতূহল মিলিয়ে তৈরি হয়েছে ব্যতিক্রমী পরিস্থিতি। কেউ ন্যায় বিচারের প্রত্যাশায়, আবার কেউ রাজনৈতিক পরিণতি নিয়ে উদ্বেগে অপেক্ষা করছে আজকের ঘোষণার জন্য। আজকের রায় তাই শুধু একটি মামলার সমাপ্তি নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি নতুন অধ্যায় হয়ে থাকতে পারে।